Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, school service commission এর চাকরি বাতিলের মামলাটি আজকে 3 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল। 3 নম্বর সিরিয়ালে লিস্টেড থাকার সত্ত্বেও আজকে মামলাটি হিয়ারিং হয়নি। সুপ্রিম কোর্ট থেকে যে খবরটি পাওয়া যাচ্ছে সেখান থেকে জানা যাচ্ছে যে আজকে সাংবিধানিক বেঞ্চের একটি আরবিট্রেশন মামলা, 5 জাজেসের বেঞ্চের একটা মামলা ছিল সাংবিধানিক বেঞ্চের, সেই মামলাটি চলার জন্য আজকে কিন্তু school service commission এর মামলা শোনা হয়নি, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে আপডেট পাওয়া যাচ্ছে। এবং সেখান থেকে এও আপডেট পাওয়া যাচ্ছে যে প্রধান বিচারপতি নাকি বলেছেন এই মামলাটি, মানে school service commission এর চাকরি বাতিলের মামলাটি সেপ্টেম্বরের শেষের দিকে শোনা হবে। তার মানে সেপ্টেম্বরে এই মামলার আর্গুমেন্ট শুরু হবে বা অ্যাকচুয়ালি হিয়ারিং শুরু হবে সেপ্টেম্বর থেকে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো বারবার করেই এই মামলার হিয়ারিং হচ্ছে না বা এই মামলার সিরিয়াল নাম্বার পড়ার পরেও মামলার ডেট বারবার পিছিয়ে যাচ্ছে নানান কারণে। তো সেখানেই যে খবরটি আজকে উঠে আসছে সেই খবর থেকে এইটুকু জিনিস বলা যেতে পারে যে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী চাকরি বাতিল মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই মামলাটি একেবারে অন্তিম পর্যায়ে আছে, কারণ 5 পক্ষের রিপোর্ট অলরেডি জমা পড়ে গেছে, সেই রিপোর্ট অবজারভেশনে আছে। শুধুমাত্র এই মামলার সমস্ত বিষয়বস্তু ফাইনালি শোনা হবে এবং তারপরে কিন্তু নির্দেশ আসবে। সুতরাং পরবর্তীতে কবে নাগাদ এই মামলার পরবর্তী হিয়ারিংয়ের ডেট পড়ছে সেটার দিকেই কিন্তু সবার নজর থাকবে এবং সেই দিন প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলাটি শোনেন কিনা সেই দিকটাতেও সবার নজর থাকবে। কারণ এই মামলাটির ওপর বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী জীবন জীবিকা নির্ভর করছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।